রাধে রাধে বন্ধুরা, জিএস গোপাল সেবা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওয় তোমাদেরকে দেখাবো এই গরমকালে আমি গোপাল সোনাদের সেবা কিভাবে করি। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ এখন আমি গোপাল সোনাদেরকে আদর করে ঘুম থেকে উঠাচ্ছি। আর যেহেতু খুব গরম পড়েছে বন্ধুরা, তাই গোপাল সোনাদেরকে ঠান্ডা জলে ভেজানো তোয়ালি দিয়ে মুখ আর হাত মুছিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, গোপাল সোনাদের হাত আর মুখ মুছিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর এবার আমি গোপাল সোনাদেরকে গরম দুধ ঠান্ডা করে নিয়ে ভোগ দিচ্ছি। গোপাল সোনাদের দুধ আর বিস্কুটের ভোগ গ্রহণ করা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা আমি গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের জন্য ফুল তুলব, আর তার সাথে সাথে দেখাবো বন্ধুরা গোপাল সোনাদের ফুল বাগানটা কেমন ও কি কি ফুল আছে। এই দেখো বন্ধুরা, এই ফুলটা গোপাল সোনাদের প্রিয় ফুলের মধ্যে একটি। বন্ধুরা, কিছুক্ষণ আগে তোমরা নিশ্চয় দেখলে সূর্যের কীরকম উজ্জ্বল আলো, তার মানে প্রচণ্ড তাপমাত্রা বন্ধুরা এখানে। আর তোমাদের ওখানে কেমন গরম পড়েছে তোমরা কমেন্টে জানিও। বন্ধুরা, এই গরমকালে গোপাল সোনাদের এই বাগানের জন্য বেশ আমাদের এখানে হাওয়া আসে। তোমরাও গোপাল সোনাদের জন্য এরকম ফুল বাগান বানিও বন্ধুরা, তাহলে তোমাদের ওখানেও এরকম প্রাকৃতিক হাওয়া আসবে। আর বন্ধুরা, একটু হলেও গরম থেকে ঠান্ডা অনুভূতি হবে। এবার তোমাদেরকে একটা গাছ দেখাচ্ছি বন্ধুরা। এই গাছটা সূর্যের তাপে দেখো কিরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, জল দিলেও এই গাছটা এরকম হয়ে যাচ্ছে। এবার আমি গোপাল সোনাদের জন্য মাধবীলতা ফুল তুলতে যাব। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে এই মাধবীলতা ফুলগুলো। আর এই দেখো বন্ধুরা, গোপাল সোনাদের আরেকটা প্রিয় ফুল বেলি ফুল। তোমরা গোপাল সোনাদের জন্য বাগান বানালে নিশ্চয়ই এই ফুলটা লাগিও। এই ফুলটা গোপাল সোনাদের অত্যন্ত প্রিয় ফুল, আর এই ফুলটির গন্ধও খুব সুন্দর বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, এক ঝুড়ি ফুল হয়ে গিয়েছে। এবার বন্ধুরা আমি তোমাদেরকে দুটো নতুন বন্ধুর সাথে আলাপ করিয়ে দিই। এই দেখো, এই দুটো নতুন বন্ধু গোপাল সোনাদের। ওরা যখন খেলা করে না বন্ধুরা, ওদেরকে দেখতে খুবই সুন্দর লাগে। আর জানো বন্ধুরা, এই চুন্নু মুন্নু বন্ধু দুটো খুবই দুষ্টু, সব সময় দুষ্টুমি করতেই ব্যস্ত থাকে। তো বন্ধুরা, এবার আশা করি তোমাদের এই বন্ধুদের সাথে আলাপ হয়ে গিয়েছে। এবার চলো গোপাল সোনাদেরকে স্নান করাই। বন্ধুরা, গোপাল সোনাদেরকে স্নান করানোর জন্য ঠান্ডা জল নিয়ে নিয়েছি, আর জলে তুলসী পাতা, ফুল এবং গোলাপ জল দিয়ে দিয়েছি।
গোপাল সোনাদেরকে হালকা ঠান্ডা জল দিয়ে স্নান করানোর পর এবার আমি গোপাল সোনাদেরকে গা মুছিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আমার গোপাল সোনারা কত দুষ্টু হয়েছে, আজকাল খুবই দুষ্টুমি করছে। আর বন্ধুরা শুধু বলছে ফুটি খাবো, ঠান্ডা জল খাবো, এনে দাও না।
তুমি এই কথাগুলো বলে দিচ্ছ কেন গো? এগুলো তো আমাদের সিক্রেট কথা, তাই না?
তো বন্ধুরা দেখো গোপাল সোনাদের গা মোছানো হয়ে গিয়েছে। এবার আমি গোপাল সোনাদেরকে একদম হালকা পোশাক পরাচ্ছি। আর বন্ধুরা যেহেতু খুবই গরম পড়েছে তাই গোপাল সোনাদেরকে আমি কিচ্ছু সাজাই না, সব সময়তে শুধু একটা মালা পরিয়ে রাখি। এরপর আমি গোপাল সোনাদেরকে তিলক চন্দন দিয়ে টিপ পরিয়ে দেব, তারপর আমার গোপাল সোনারা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা এবার দেখো আমি গোপাল সোনাদের হাতে গোপাল সোনাদের বাসিগুলো দিয়ে দিচ্ছি। আর গোপাল সোনাদের চরণের কাছে তুলসী পাতায় চন্দন লাগিয়ে নিবেদন করলাম। এবার দেখো বন্ধুরা যে সমস্ত ফুলগুলো তুলে নিয়ে এসেছি সেই সব ফুলগুলো দিয়ে গোপাল সোনাদের জায়গাটা ভালো করে সাজিয়ে দিচ্ছি। ফুল দিয়ে জায়গাটাকে সাজানো হয়ে গিয়েছে। এবার দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে গোপাল সোনাকে আর এই ফুলগুলো। এবার দেখো বন্ধুরা গোপাল সোনাদের খিদে পেয়ে গিয়েছে, তাই আমি গোপাল সোনাদেরকে মিষ্টি ও জল দিয়ে দিলাম। তারপর প্রদীপ ধূপকাঠি ও ঘন্টা বাজিয়ে আরতি করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা গোপাল সোনাদেরকে একদম হালকা খাবার দিয়েছি এই গরমে, বেশি কিছু দিইনি। এরপর আমি গোপাল সোনাদের কাছ থেকে কিছুক্ষণ সরে যাব, তারপর আবার ফিরে আসব। চলে এলাম গোপাল সোনাদের ভোগ গ্রহণ করার পরে। এবার দেখো বন্ধুরা আমি গোপাল সোনাদের জন্য একটা ফ্রুটি নিয়ে এসেছি, দিয়ে একটা গ্লাসে গোপাল সোনাদের জন্য ঢেলে দিচ্ছি। এবার আমি এই ফ্রুটিটাকে গোপাল সোনাদেরকে খাইয়ে দেব। আমি যেমন বন্ধুরা গোপাল সোনাদেরকে ফ্রুটি খাইয়ে দিচ্ছি, সেরকমই তোমরা যদি চাও গোপাল সোনাদেরকে লেবু জল ও মিছরি ভেজানো জলও খাইয়ে দিতে পারো।
श्याम में है राधा या राधा में है श्याम। श्याम में है राधा या राधा में है श्याम।
ফিরে এলাম সন্ধ্যাবেলায় বন্ধুরা।
लगे एक देह दूजो श्वास हो अविराम।
এবার দেখো আমি গোপাল সোনাদের সন্ধ্যাবেলা সেবা কিভাবে করি। গোপাল সোনাদেরকে সন্ধ্যাবেলায় আমি মন্ডা এবং জল দিয়ে দিলাম।
साचो प्रेम रंग में है रंगे आठों याम। साचो प्रेम रंग में है रंगे आठों याम।
ফিরে এলাম গোপাল সোনাদের ভোগ গ্রহণ করার পরে।
प्रेम के हैं असंख्य रूप, प्रेम के ये धाम।
এবার গোপাল সোনাদের পোশাক পরিবর্তন করে দেব। দিয়ে দেখো বন্ধুরা আমি গোপাল সোনাদের শুধু প্যান্ট পরিয়ে দিলাম।
राधे कृष्ण राधे कृष्ण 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 राधे राधे, राधे कृष्ण राधे कृष्ण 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 राधे राधे।
এরপর গোপাল সোনাদের পুরো গায়ে পাউডার মাখিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আমি গোপাল সোনাদের বিছানাটা ঠিক করে নিয়ে বাসি দুটো গোপাল সোনাদের বালিশের নিচে রেখে দেব।
এবার দেখো বন্ধুরা, গোপাল সোনারা সারাদিন যা দুষ্টুমি করেছে, এবার তো খুব ক্লান্ত হয়ে গিয়েছে, এবার গোপাল সোনারা ঘুমোবে। আর দেখো বন্ধুরা, নন্দু সোনা তো ঘুমোতে গিয়েও দুষ্টুমি করছে, বালিশটা কিচ্ছুতেই নিচ্ছে না, ফেলে দিচ্ছে বারে বারে। তার জন্য আমি কোল বালিশটা নিয়ে নিলাম। নন্দু সোনা ঘুমিয়ে গেলে আবার নন্দু সোনার কাছে রেখে দেব। তো দেখো বন্ধুরা, নন্দু সোনা এবং ননী সোনা ঘুমিয়ে পড়েছে, তাই আমি এবার মশারি টাঙিয়ে দিচ্ছি। এবার আমি গোপাল সোনাদের মাথার কাছে জল এবং বাতাসা রেখে দেব, যাতে গোপাল সোনাদের খিদে পেলে ওরা খেয়ে নিতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো পরে নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে।